মাঝে মাঝে আমাদের গ্রামে কুস্তি খেলা হয়, এই গ্রাম এই গ্রাম, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইয়ে কুস্তি খেলা দেওয়ানোর লাগিয়া। কুস্তি খেলার যে মজা, যে আগ্রহ, যারা কুস্তি খেলা দেখে তারাই বুঝে। পরে আমি জাগা পাইতাছি না যখন, কিতা করবাম, আমার তো কুস্তি খেলা দেওয়ান লাগবো। পরে একটা কাডল গাছে আমি উঠলাম, উঠিয়া হাইরা আপনার খেলা দেখতাছি, অনেক ভাল লাগতাছে, হাত তালি দিতাছি। ও একজন বাগা আছে, পরে আপনি ক্লিয়ারলি আমার দেয়া যায় না। পরে আমি গাছের তে ফাল দিয়া নামলাম, নামিয়া আমার মাঠের মধ্যে গেলাম, মাইনষে কুস্তি খেলা লইতাছে, আপনার এডি আমার দেইখা ভাল লাগতাছে। একজন আরেকজনের লগে খেলা, ওই খেলা তো এইটা খেলা না, যেই জিতবো তার লাগিয়া পুরস্কার আছে। পরে আমি এই আপনার খেলা হইতাছে, শরীরটা টানা দিতাছে, এটা আমার দেইখা সহ্য হইতাছে না, মনটা কইতাছে আমি নিজেই নামিয়া হতাম কুস্তি খেলার মধ্যে। পরে আপনার এক ভাই টানা দিছে, টানা দিয়াই ইয়া কইরা মেললা মাইরা তুইল্লা বাসায় হালায় দিছে। <laughs> দিলাম, ভাই তো জিতছে, ভাইয়ের লাগিয়া পুরস্কার আছে। গ্রামের খেলার মতন মজা আর কিছু নাই। মাঝে মাঝে গ্রামে আইবেন, কুস্তি খেলা দেখবেন, এইটাই বাস্তব। I love you. <laughs>